অবসর সময় যারা ভ্রমণ করতে পছন্দ করেন তারা অল্প সময়ের মধ্যে চাঁদপুর জেলার দর্শনীয় স্থানগুলো ঘুরে আসতে পারেন। হরিণা ফেরিঘাট, হরিপুর জমিদার বাড়ি, রূপসা জমিদার বাড়ি, হাজীগঞ্জ বড় মসজিদ সহ বিভিন্ন দর্শনীয় ও ঐতিহাসিক স্থান পাবেন এই চাঁদপুরে। এছাড়াও চাঁদপুরের বিখ্যাত ইলিশ তো রয়েছে। চাঁদপুরে আপনারা বিভিন্ন রিসোর্টও পেয়ে যাবেন। আজকে যাচ্ছি চাঁদপুর রিসোর্টে। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত এক ঘন্টা পরে পরে বিভিন্ন লঞ্চ ছেড়ে যায়। সর্বশেষ লঞ্চ হলো রাত বারোটায়। যারা রাতে যাবেন তারা খুব ভোরবেলাতে চাঁদপুর গিয়ে পৌঁছাবেন, আর যারা নর্মালি আটটা থেকে রাত দশটার মধ্যে রওনা দিবেন তারা তিন ঘন্টার মধ্যে চাঁদপুরে যেতে পারবেন। শুভ সকাল, চলে এসেছি চাঁদপুরে। আমার সাথে রয়েছে আমার আদরের বিড়াল পল্টু। ওকে চাঁদপুরেই একজনকে গিফট করে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর একটু পরে রওনা দিব চাঁদপুর রিসোর্টের উদ্দেশ্যে।
আপনার এই চাঁদপুর রিসোর্টের ঠিক এই পাশেই হলো এই যে বসার জায়গা, এখান থেকে আপনার চমৎকার একটা ভিউ পাবেন, ডাকাতিয়া নদী। এই চমৎকার পরিবেশে বসে এই যে বাসা থেকে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, খাওয়া হবে। কেউ আবার মনে কষ্ট পাবেন না আর কি খাবার দেখে।
CHANDPUR রিসোর্টে আপনারা COUPLE রুম বা ফ্যামিলি রুম, সিঙ্গেল রুম এগুলো তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি ডিটেলস ডিসক্রিপশনও দিয়ে দিব। তো এই রিসোর্টে যারা আসবেন আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকা আপনার সদরঘাট থেকে আপনার এখানে আসতে তিন ঘন্টার মতো সময় লাগে চাঁদপুর। চাঁদপুর থেকে ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ থেকে আপনারা এখানে আসতে পারবেন। যারা COUPLE রুম নেবেন তাদের ভাড়া লাগবে পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা। এর মধ্যে শুধু কমপ্লিমেন্টারি হিসেবে ব্রেকফাস্ট পাবেন, বাকি সব ফুড মেনু বা খাবার সাধারণত নিজেদের পারচেস করতে হয়, এখান থেকে কিনে খেতে হবে। এছাড়া যদি একটু কমে থাকতে চান এসি নন এসি, সেক্ষেত্রে সিঙ্গেল রুমের ভাড়া হলো তিন হাজার টাকা, আর ফ্যামিলি রুমের ভাড়া হলো এসি হলো ফাইভ থাউজেন্ড। আর এটা লোকেশন হলো ফরিদগঞ্জ ওয়্যারলেস বাজার, এই চাঁদপুর সেতু বা এটার একটা নাম আছে সেটা হলো গাছতলা সেতু, এ পাশে হলো রিসোর্ট।
আর যারা বারবিকিউ করতে চান, বারবিকিউ আইটেমের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনার হলো যদি চিকেন বারবিকিউ করেন একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। আর যারা আপনার হলো রূপচাঁদা বা আপনার হলো তেলাপিয়া, যারা যদি তেলাপিয়া খেতে চান বা চিকেন, সেক্ষেত্রে ওদের বললে ওরা বারবিকিউ আইটেমের ব্যবস্থা আছে, করে দিবে। আর এখান থেকে এই যে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, হ্যাঁ প্লেগ্রাউন্ড। তো সব মিলিয়ে আপনাদের ভালো একটা সময় এখানে আসলে কাটবে। আর এই একটু সামনে গেলেই হলো, এই নদীর নাম হলো ডাকাতিয়া নদী। ওই সামনে ব্রিজটা হলো গাছতলা ব্রিজ, এর একটা নাম হলো CHANDPUR ব্রিজ। আর এখান থেকে যে ভিউ পাবেন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নান্দনিক পরিবেশ। আর বিকেলবেলা একটু সারাদিন বৃষ্টি ছিল, তো সে কারণে পরিবেশ খুবই চমৎকার। আপনারা বুকিং করার আগে টোকেন মানি দিয়ে এখানে বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে হয়তোবা এক হাজার থেকে দুই হাজার টাকার মতো নিবে ওরা টোকেন মানি। এমনিতেই সাধারণত ফুল পেমেন্ট করতে হয় আর কি। তো যাদের এমার্জেন্সি রুম দরকার আপনারা একটা নির্দিষ্ট টোকেন মানি দিয়ে রিসোর্ট বুক করবেন। আর আমি আমার একটা কুপন আছে, সেটা হলো তানভীর সিক্সটি সিক্স। ওরা বললে আপনাদের এমনিতেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে। এই সামনে হলো CHANDPUR resort অ্যান্ড রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরটা আমরা দেখবো এখন কেমন। বিভিন্ন চাইনিজ ফুড মেনু এবং বিভিন্ন খাবার এখানে পাবেন। মোটামুটি একসাথে তিরিশ জন পঁয়ত্রিশ জন বসতে পারবেন। আর ফুড মেনু, আমি একটু ফুড মেনুটা দেখাই। এখানে যে chicken burger, chicken fry, French fry, chicken vegetable, Kashmiri salad, বিভিন্ন রকমের আইটেম এখানে পাবেন। এই যে প্রাইস সহ দেওয়া আছে। আপনারা ডিটেলস যদি আপনারা গ্রুপ করে আসেন সেক্ষেত্রে তাদের সাথে আলাপ করে নেবেন, কন্ট্যাক্ট করলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন আর কি। তো আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব। এসি রুম, এটা হলো COUPLE রুম, এটাও COUPLE রুম, পরেরটাও COUPLE রুম। আর এই পাশে যেটা ফ্যামিলি রুম, ওইটা আমরা একটু দেখব। ফ্যামিলি রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে লিস্ট দেওয়া আছে, ইন্টারকমের নম্বর, ওয়াইফাই, এই যে এসি পাবেন, আলমিরা পাবেন। এটার মধ্যে স্পেস, হ্যাঁ যথেষ্ট স্পেস। এই যে নামাজ, জায়নামাজ দেওয়া আছে, একটা ড্রয়ার আছে। এই পাশে ওয়াশরুম, ওয়াশরুমটা আমরা একটু দেখব। একটু নর্মাল ওয়াশরুমটা, but fresh more than enough. আসলে এত অল্প সময়ের জন্য আসলে এত কিছু আমরা সাধারণত ভাবি না।
মশারে মারমু।
আর আমাদের রুমটা আমরা একটু পরে দেখছি। এটা হলো আমার রুম। বেসিক্যালি এটা সিঙ্গেল বেড, বাট কাপল হিসাবে ইউজ করা যায়। এসি রুম যেহেতু এটা ভাড়া আপনার চার হাজার টাকা, আর নন এসি যেটা সিঙ্গেল রুম সেটা আপনারা তিন হাজার টাকা পেয়ে যাবেন। আর ওয়াশরুম ওই সিমিলার, একটা আলমিরা পাবেন, এসি। বারবিকিউ চলে এসেছে, তাদের সালাদ। CHANDPUR থেকে চলে যাচ্ছি। আপনারা যারা CHANDPUR আসবেন, CHANDPUR থেকে ঢাকা গেলে এই লঞ্চগুলোর ভাড়া কেবিন এসি সিঙ্গেল হলো এই যে ময়ূর সেভেন, এটার ভাড়া হলো আটশো টাকা। আমি দেখাচ্ছি, এটার ভাড়া হলো আটশো টাকা। তো সিঙ্গেল কেবিন এসি আটশো টাকা, আর নন এসি হলো সাতশো সাতশো টাকা, আর ডাবল কেবিন হলো পনেরোশো থেকে ষোলোশো টাকা। অনেক সময় দাম ওঠানামা করে, আপনারা দেখে নেবেন। নিচে আপনারা ক্যান্টিনও পাবেন।
CHANDPUR রিসোর্টের গুগল লোকেশন ভিউ এবং ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা তাদের পেজে নক করে বিভিন্ন সময় বিভিন্ন অফার জেনে নেবেন এবং কোনো বিস্তারিত তথ্য জানতে চাইলে ডিসক্রিপশনে আমার নাম্বারে কল দিয়ে জেনে নিতে পারবেন। আমার চ্যানেলে রিসোর্ট নামে যে প্লেলিস্ট রয়েছে সেখানে বাংলাদেশের বিভিন্ন স্থানের রিসোর্ট পেয়ে যাবেন। এছাড়া বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যারা চ্যানেলে নতুন, ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।